মারহাবা ইয়া মুস্তাফা, নবীর আগমন মারহাবা, রাসূলের আগমন মারহাবা, তাহার আগমন মারহাবা।
এবার নতুন কিছু করব, একটু ভিন্ন কিছু করব। যেসব ব্যবসায়িক ব্যক্তিগণ আছেন, আপনারা ডিসকাউন্ট ঘোষণা করুন, নিজের ঘরের মধ্যে বড় বড় করে পনেরোশোতম মিলাদুন নবীর ব্যানার লাগান, এমন কিছু করুন, লাইট লাগান। আল্লাহ যদি আপনাকে কোনো সামর্থ্য দিয়ে থাকে, আপনার কাছে এমন কোনো প্রতিষ্ঠান থাকে, সেখানেও ব্যবস্থা করুন। আর প্রত্যেক প্রতিষ্ঠানে যেন রসুলে পাকের সিরাতের আলোচনা হয়। সুবহানাল্লাহ। আল্লাহ চাহে তো এবার সমগ্র পৃথিবীতে খুবই আলিশানভাবে MiladunNabi প্রত্যেক বছর উদযাপন করা হয়, এবছর আরো ঝাঁকজমকপূর্ণভাবে মিলাদ পালন করব ইনশাআল্লাহ।
এসেছেন মুস্তাফা মারহাবা মারহাবা, খাতামুল আম্বিয়া মারহাবা মারহাবা, হে হাবিবে খুদা মারহাবা মারহাবা, ইয়া শাফিয়াল ওয়ারা মারহাবা।
দেখুন নবীর মিলাদ, একটু নিজেকেও সজ্জিত করে নিই। কেউ বলবে দাড়ি রেখেছেন, বলুন ভাই পনেরোশোতম MiladunNabi আসছে, রসুলকে দাড়ি উপহার পেশ করব। ভাই আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, আপনি তো মাঝে মধ্যে মসজিদে আসতেন, জি ভুল করেছি, উদাসীনতায় ছিলাম, কিন্তু এবার তো পনেরোশোতম মিলাদ আসছে, আমার রসুলকে তোহফা পেশ করতে চাই। কারণ রসুল বলেছেন নামাজের মধ্যে আমার চোখের শীতলতা রয়েছে, আমার নবীর চোখের শীতলতা আমার নবীকে পেশ করব। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়েই MiladunNabi পালন করব। এমন কি হতে পারে না? হ্যাঁ, আমরা তো নতুন কাপড় পরি মিলাদুন নবীতে, এবার অন্তরটাও সাজিয়ে নিই। জি, নেক আমল, সুন্নতের উপর আমল, সবাই জানে আমি কি করতাম, তবে এবার রসুলের পাককে এই তোহফা পেশ করব। ইয়া রসুলাল্লাহ, এমন বদ অভ্যাস ছিল, তবে আপনার পনেরোশোতম মিলাদুন নবীর ওসিলায় সেই গুনাহ থেকে তওবা করে আপনাকে উপহার পেশ করছি, আর কখনো সেই মন্দ কাজ করব না। ইয়া রসুলাল্লাহ, ওই সুন্নতের উপর আমল ছিল না, এখন সেই সুন্নতের উপর আমল করে আপনাকে পনেরোশোতম জশ্নে বিলাদতের তোহফা পেশ করছি। আরেকটি কথা মনে রাখবেন, আমরা তো নিজের সামর্থ্য অনুযায়ী তোহফা দিয়ে থাকি, তবে যিনি বাদশাহ তিনিও আমাদেরকে ওনার ক্ষমতা অনুযায়ী তোহফা দিবেন। আমার নবী কেমন? তিনি তো বাদশার বাদশাহ। আমাদের রসুল কিভাবে দেন জানেন? আসুন ভেরেলির সম্রাট থেকে জিজ্ঞাসা করি।
মেরে করিম সে গর কতরা কিসি নে মাঙ্গা, মেরে করিম সে গর কতরা কিসি ने मांगा। क्या मांगा था? कतरा। मिलता क्या है? दरिया बहा दिए हैं मदनी ने, दरिया बहा दिए हैं, दुर
অর্থাৎ ফোঁটা চেয়েছেন, অথচ দরিয়া দিয়ে দিয়েছেন। এখানেই শেষ করেননি, দুর্বে বাহা দিয়ে, দূর বলা হয় মুক্তাকে, চেয়েছে ফোঁটা, আমার নবী অমূল্য রত্ন মুক্তা দান করেছেন। দরিয়া বাহা দিয়ে হে,
दरिया बहा दिए
নিয়ত করুন এবার MiladunNabi পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে তবেই পালন করব, সুন্নতের উপর আমল করে পালন করব, মিথ্যা পরিত্যাগ করে পালন করব, সত্য বলে পালন করব, হারাম উপার্জন থেকে তওবা করে শুধু হালাল রিজিক খেয়ে পালন করব, মুসলমানদের সাহায্য করে তাদের কল্যাণ ও তাদের উপকার করে পালন করব, নিজের ঘরও সাজাবো, নিজের অফিসও সাজাবো, নিজের গলিও সাজাবো এবং নিজ অন্তরও সজ্জিত করব ইনশাআল্লাহ।